জামালপুর ফেরিঘাট বাজারে একটা আইকনিক কালেকশন দরদাম চলছে। তো এই যে আমাদের ঢাকার ব্যাপারে কিন্তু দাম দিতেছেন, আমাদের ঢাকার ব্যাপারে। এই যে দুইজনে কিন্তু ঢাকা থেকে আসছে আমাদের ভিডিও দেখে।
অবশ্যই
ভালো আছেন আপনারা দুইজনে? কই থেকে আসছেন বলেন?
ঢাকা যাত্রা উতরাইল,
ঢাকা থেকে। কই পিস নিছেন বলেন?
4 পিস 5 পিস 5 পিস
আজকের কালেকশন বাজার কেমন?
বেশি
বাজার একটু বেশি না ভাই? বাজার তো কম আমাদের এদিকে, বেশি বলেন কে?
কিন্তু আমাদের কাছে কম লাগে না, আমরা
হ্যাঁ
দামি ছাড়ে না তো ভাই,
দেখতেছি করতেছি কিনতে পারতেছি না।
আচ্ছা, এটা কত দাম দিলেন? এটা কত দাম দিলেন?
আর উনি বলছে 2 লাখ আশি, আমি বলছি 200 ভাঙবো কিনা।
200 ভাঙ্গো, 200 ভাঙবো না, এটা
বাংলা তো লইতাম।
আমার টার্গেটে ভাঙবো না, ভাঙার গরু না এটা ভাই।
কোন কত ভাঙবো লন লন
এই কপালে থাকলে হইব, আর না থাকলে কেমনে করব?
চারটে নিছেন না?
হ্যাঁ 4টা নিছি না, 4টা লইছি 3টা।
চারটে কিন্তু নিছেন, খুব সুন্দর। রাতে তো দেখলাম কই আপনারে।
না দেখে আমি আপনার কইলাম কেমনে? কোনার মধ্যে চিল্লাচিল্লি করলাম না, কোনাতে লইলাম দুইটা এক লগে।
200 দিব।
ও আচ্ছা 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 আচ্ছা।
ওস্তাদ বেচার হইলে কথা কোন,
সন্ধ্যার পরে
এই উস্তাদ দিয়ে দেন, এই উস্তাদ দিয়ে দেন, দিয়ে দেন।
আপনার লোক মস্ত হয়েছে হলে কথা কোন। হ্যাঁ ওই যে লোক কোন, ওই যে বার লাইভে করে কিনবো, ইতিহাস বার লাইভে করে কিনবো, বার লাইভে করে কিনবো,
সরাসরি চলবে, ইতিহাস হয়ে থাকবো, ইতিহাস হয়ে থাকবো কিন্তু।
এই যে ভাই ইনতে আছে, ব্যক্তি ইনতে আছে।
হ্যাঁ হ্যাঁ লাইভে করে কিনবো। দেন সরাসরি লাইভে করে কিনবো।
লাইভে চলবে, লাইভে চলবে কিন্তু, লাইভে। ভালো আছেন ভাই?
যদি দাও তো 200 দিমু তোমার গুরু।
দেওয়া যাবে না, 200 230 দেওয়া।
আপনি 40 হলে বরাবর 200 হলে ওটা দেন।
তাহলে আন বেসো ভাই। 30 না ভাই, আমি
বরাবর 200 কিন্তু দিয়ে দিল, বরাবর 200, 200।
200 একবারে 200, একবারে 200,
এই যে 200, এই যে 200 কিন্তু দিয়ে দিচ্ছে, 200 দিয়ে দিচ্ছে কিন্তু, 200।
200 হলে কথা কন, 200
এই যে 200 দিয়ে দিল কিন্তু, একবারে 200, ফটাফট 200 কিন্তু হয়ে গেল।
লাইভে কিনবো, লাইভে দেন, লাইভে করে দেন।
লাইভে চলছে কিন্তু জামালপুর ফেরিঘাট বাজারে, বাজারের কিন্তু আইকনিক কালেকশন একবারে, ঠিক আছে না?
আইকনিক কালেকশনে কইছি 200। হ্যাঁ
এই যে দাদা একটু এদিকে আসেন। এই যে আমাদের এই দুইজন দাদা কিন্তু ঢাকা থেকে আসছে আমাদের ভিডিও দেখে। এই দুইজন ঢাকা থেকে কিন্তু আসছে, এই দুইজন বাজারে কিন্তু আইকনিক ভাই বাজার হিউজ পরিমাণ কালেকশন আজকের বাজারে না?
বললাম তো, আর বললাম
এটা কিন্তু 2 লক্ষ টাকা দাম দিল, এই যে এটার 2 লক্ষ টাকা দাম দিল আমাদের এই যে দুইজন দাদা, এই যে নীল নীল টি শার্ট পরার এই শার্ট পরা দাদা।
আপনার জিনিস আপনি 240 280 পেতে পারেন, অসুবিধা
আপনি দেখছেন তো আগে থেকে ভাই, নিয়ে যান মালটা, নিয়ে যান গা।
কাকা। আমার জিনিস আমি দেখছি, আমি কইছি কাকা।
মনে করো যে 2000 টাকা, 2000 টাকা তুমি কম বেচতো না, ওই মিলে দাম না কত নিয়ে তাহলে আপনি
না না
কোয়েল না। আপনি কেমন আছেন?
আপনি কি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আরে হ্যাঁ বিহার গাড়ি বেসুক
না না 40 চাইছো তুমি আমার চাইছো।
বেসুক না জায়গা।
ওই 40 করলে একটু আগে মিয়া তুমি কইছো।
এই ভাই চালক, ভাই চালক
না, 60-এর সাইজ।
আচ্ছা ভাই ভুলে টাকা দিয়ে 40।
ভাই, আমার উপরে তুলে দেন না দর করে।
না না আপনার জিনিস আপনার বেচেন,
এই দাদা হবে না, হবে না, হবে না কিন্তু, হবে না, হবে না।
চেষ্টা করতেছে দাদা। এখন দাদা শোনেন, গরুটা নেওয়ার জন্য দাম 200, আপনার দিচ্ছে বাইরে আর 2000 টাকা দিব, দিলে দিতে।
চেষ্টায় আছি।
এ 202 কিন্তু হয়ে গেল, 202, 202 কিন্তু হয়ে গেল, এই মাত্র 202 কিন্তু হয়ে গেল।
সাহস আছে ভাই? না না ভাই, সাহস আছে।
ভাই কথা কইছে কিন্তু কঠিন কথা কইছে তাই না? 202 কিন্তু হয়ে গেল, মাত্র 202 হয়ে গেল।
ওই তো ভাই, সাহস আছে।